আজকে এই চমৎকার সন্ধ্যায় আমি সুরা হাসরের শেষ তিনটে আয়তে খুবই সংক্ষিপ্ত তাফসির আপনাদের সামনে পেশ করব মা তাউফিয়তে ইল্লা বিল্লা এই তিনটে আয়াতের একটা বিশেষ ফজিলত আছে এবং মজার ব্যাপার হচ্ছে আমরা বাংলাদেশিরা মোটামুটি মুখস্থ এই দিকটা আয়াত তাই না বাংলাদেশ ইমাম সাহেবরা ফদর পরে পড়ায় না ও আল্লাহ হল্লাদি পড়ায় না ভাই মুখস্থ আছে না সবার আর তো বোঝাতে সুবিধা হবে আজ ইনশাল্লাহ বিল্লা এই তিনটা তাকায়ের একটা ফজিলত আছে। ভার্চিউ বা ফজিলত সুনানে তিরমিযিতে বর্ণিত হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন, "মান ক্বালা হিনা ইউসবিহু ثلاثه মারাতিন আউযু বিল্লাহি সামিউল আলী মিনাশ শাইতানির রাজিম।" যে ব্যক্তি সকালবেলা তিনবার করবে আউযু বিল্লাহি সামিউল আলী মিনাশ শাইতানির রাজিম। এবং পড়া ثلاثه আয়াতিন মিন আখির সূরাহুল হাশর এর কোর সূরা হাশরের শেষ তিন আয়াত করবে ওয়াখাল্লাহু বিহি সাবিয়াইনা আলফ মালাহু ইউস অফ আল্লাহ বা আল্লাহ তালা ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেস্তা নিয়োগ করবে যারা এই ব্যক্তির জন্য হাত্তা ইউনসিয়া সন্ধ্যা পর্যন্ত দোয়া করতে থাকে ওয়া ইন মাতা ফিদা লিকা লিও আর এটা পরে ওই দিন যদি তার মৃত্যু হয় মাথা শাহিদা সে শাহাদাতের মৃত্যু শীত করবে ও ইন করা আহা ইয়ুমসি ক না লেখা বি আর সন্ধ্যা বেলাও যদি কেউ এবার এভাবে তিনবার আউদ ইউল্লাহি সামি আলিম পড়ে সুরা হাসরের শেষ দিনায়ত পড়ে তার জন্য একই ফজিলত রয়েছে পরে সুবহানন্দল্লাহ তাহলে প্রথমে পড়তে হবে আপদ ইউল্লাহি সামি আই লালিন মিনা সেইতান রজিন তিনবার আওজ করে বল কয়বার তিন এরপরে সুরা হাসরের শেষের কয়া এটা যদি পড়েন দুইটা ফজিলও পড়ার সাথে সাথে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফ্রেশ আফতার জন্য দুয়াক্ষণ ওই দিন মারা গেলে শাহাদাতের মৃত্যু না হবে সি আমরা শাহাদাতের মৃত্যু চাই কি চাই না হ্যাঁ চাই কি চাই না আমরা জানি এটা পড়ি তাহলে এটা সকাল সন্ধ্যার জিকিত মিন আজকার ইসোবা ওয়াল নাসা কিন্তু বাংলাদেশ এটা শুধু সকালে পরে ফজরের পরে মাইকের পরে পড়ে না এটা ঠিক করে নেবেন এটা সকালেও পড়বেন সন্ধ্যাবেলাও পড়বেন আমাদেরকে রসুল্লা সাহা ইসলাম কিছু আজকা শিখিয়েছেন কিছু দোয়া যেগুলো পড়লে শয়তানের বিরুদ্ধে অম্ম হাতালোর পক্ষ থেকে আমাদের জন্য এটা প্রোটেকশন হিসেবে কাজ করে সুবান্লা পড়ে যেমন এই যে সুরা হাসুরের শেষ দিন আয়া যেমন আয়াতুল কুরসি যেমন তিন কুল এই সুরা হাসুরের শেষ দিন আয়াতের এত ফাজিলাতের কারণ হচ্ছে এই শেষ তিনটি আয়াতে আল্লাহ তালা তার নিজের চোদ্দটি নাম উল্লেখ করেছেন কয়টি চোদ্দটি কালামুল্লাহ মাজিদের কোন সূরায় কোন জায়গায় এভাবে টানা আল্লাহ তালার এতগুলো আসমা উল্লাহিল হুসনা সিফাতি নাম বা গুণবাচক নাম একসাথে খুঁজে পাওয়া যায় এখানে চোদ্দটা নাম পাওয়া যায় আল্লাহ আজকে এই চোদ্দটা নামের তাফসির আমরা শুনবো ইনশাল্লাহ বলেন কেউ এজন্যই সূরাতুল হাসরের শেষ দিন আয়াতের এত গুরুত্ব এবং এই আয়াতগুলো পড়লে আল্লাহ তালার সত্তার যে পরিচয় অরিজিনাল পরিচয় এটা আপনি পাবেন আল্লাহ তাল্লাহ অত্যন্ত অনুকোণ ভঙ্গিতে এই তিনটি আয়াতে নিজের পরিচয় দিয়েছে এছাড়াও আরও কয়েকটি জায়গা আল্লাহ নিজের চমৎকার পরিচয় দিয়েছেন যেমন সুরাতুল বাকার আর দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত মুবস্ত আছে না আয়াতুল কুরসি ওই একটা আয়াতে আল্লাহ তালা চমৎকার ভাবে নিজের পরিচয় দিয়েছেন এবং বিশরের সাইয়েদstan বলেন মান খরা আয়াতুল কুরসি দুবরা কুল্লি সালাতিন মাকতুবাতি লম ইয়ামনাউ মিন দুখুলিল জান্নতি ইল্লাল মাউ প্রত্যেক ফরজ নামাজের পরে যে একবার আয়াতুল কুরসি করবে তার জান্নাতে ঢোকার ব্যাপারে আর কোনো বাধা থাকে না মৃত্যু ছাড়া লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতে পড়েন পরেন এত কুরসি পড়েন এরপর সূরাতুল ইখলাস এর খুব ছোট চারটি আয়াত দে আল্লাহ তাআলা অসাধারণ করে অনুপম ভঙ্গিতে নিজের পরিচয় দিয়েছেন কলহু আল্লাহ আল্লাহুস লামিয়ালিদামিয়াকুল্লাহ অসাধারণ পরিচয় ঠিক তেমনি ভাবে সুরাতুল হাসরের এই শেষ তিনটি আয়াতে আল্লাহ তালা চমৎকার ভাবে নিজের পরিচয় দিয়েছে এবং এগুলোকে বলা হয় আসমা উল্লাহিল সুস্না আল্লাহর সুন্দর সুন্দর নাম আল্লাহর নামের চাইতে সুন্দর নাম আর হতে পারে বলেন সুন্দর নাম হতে পারে ওয়ালিল্লাহি আল আসমা উল হুসনা ফাদু হুবিহা আল্লাহর অনেকগুলো সুন্দর সুন্দর নাম আছে আল্লাহ বলেন এগুলো ধরে ধরে তোমরা আমাকে ডাক আল্লাহর মোট নামের সংখ্যা এ সিফাতি নামের সংখ্যা হচ্ছে নিরানব্বইটা ইন্নালিল্লাহি সেই গোখারি বর্ণনা ইন্নালিল্লাহি থিসে আছ আমা থিসে ইসমা মিয়া চান ইল্লা ওয়াহিদা বিশ্বনই বলেন আল্লাহর নিরানব্বইটা নাম আছে এক কম একশো একম একশো মান আহা দাখাল আল যে ব্যক্তি এই নিরানব্বই নাম মুখস্থ করে হৃদয়ে ধারণ করবে আল্লাহ তালা তাকে জান্নাত দিয়ে শুধু মুখস্থ করলেই চলবে না মুখস্থ করে এটার অর্থ বুঝতে হবে এটার দাবি কি সে দাবি মানতে হবে কারণ বিষ্ণু বলেন নাই মান হাফিদ আহা দাখাল আল তিনি বলেছেন মান আহা দাখাল আল জান এটাকে করতে হবে মুখস্থ করতে হবে হৃদয়ে ধারণ করতে হবে এবং এই নামের যে দাবি সে দাবি পূরণ করলে তাকে জান্নাতের মালিক বানাই দিবে কে এবং বিশ্ব ইসা ইসলাম আল্লাহ তালার চমৎকার অনুপম নামগুলো ধরে ধরে এগুলোর ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করতেন বিশ্বনয় বলতেন আস আলুকা বিকুলিন বু আলা কি আল্লাহ আপনার যত নাম আছে যে নামগুলো দিয়ে আপনি আপনার নিজেকে নামকরণ করেছেন ওই সব নামের ওসিলা দিয়ে আমি আপনার কাছে চাই আও আনজাল ফি কিতাবিক অথবা আপনার যত নাম আপনি আপনি আপনার কোনো আসমানি কিতাবে নাজিল করেছেন সেগুলোর অসিলায় আমি আপনার কাছে চাই আও আল্লাম তাহু আহাদাম মিন খালকিক অথবা আপনি আসমানি কিতাবে নাজিল করেন নাই আপনার কোনো প্রিয় বান্দাকে আপনি স্পেশালি জানিয়েছেন কোন নবীকে স্পেশালি কোনো স্পেশাল নাম জানিয়েছে ওইটা রসিলাই আপনার কাছে আমি চাই আও ইস্তা বিহি ফি আইনিল অথবা আপনার যেই নাম কোরআনেও নাই ফাদিসেও নাই কোনো নবী অলিরেও জানান নাই এই নাম শুধু আপনি জানেন দুনিয়ার কেউ জানে না ওই নামগুলো রসিলা তো আপনার কাছে যায় শোভান্লাহ পড়বেন না তার মানে বিশ্বাস আইস্তাম আল্লাহ নামগুলো ধরে ধরে দোয়া করতেন আজকে আমরা এই চোদ্দটা নামের তফসির শুনবো ইনশাআল্লাহ বেজাল তাহলে আমরা আর কাল বিলম্ব না করে সরাসরি সুরাতুল হাসরের শেষ দিনা এদের দাফসিরের দিকে যাচ্ছে পড়ুন আওয়াজ করে আমার সাথে সাথে করুন لا من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والله قل دي لا إله إلا هو আলী মুন গই বিওয়াসাহাদেতি হ রহমানুল রহি সুভানুলা পড়ে। হল্লাহ হহুল্লাদিলা ইলাহা ইল্লাহ।উল্লাহ তিনি হচ্ছেন আল্লাহ। লা ইলাহা ইল্লাহু। তিনি ছারা কোনো ইলাহা নাই কোনো মানুদ নাই। আলী মুল কয় বিওয়া সাহাদা। তিনি দৃশ্য জগতের জ্ঞানও রাখেন অদৃশ্য জগতের জ্ঞানও রাখেন বুয়ার রহমান ও রহিম তিনি মেহরবান তিনি দয়ালু পড়ে তাহলে আল্লাহ নিজের পরিচয়ে প্রথমে দিলেন আল্লাহ দিয়ে তিনি বললেন বু আল্লাহ তিনি হচ্ছেন আল্লাহ আওয়াজ করে বলেন তো তিনি কে আল্লাহ নামটা ডাকতে আপনাদের কেমন লাগে ভালো লাগে তাহলে আওয়াজ করে আল্লা ডাকেন তো বলেন ইয়া আল্লাহ আওয়াজ তুলে করু ইয়া আল্লাহ ইয়া আল্লাহ এটা এমন নাম যে নামকে হাজার বছর ধরে হাজার কোটি মানুষ জপেছে ঠিক না এটা এমন নাম যে নাম জপলে হৃদয়ের মধ্যে প্রশান্তি হাওয়া বয় ঠিক না কি সুন্দর নাম আল্লাহ আল্লাহ বললেন হু আল্লাহ তিনি হচ্ছেন আল্লাহ এটা আল্লাহ জাতি নাম সত্যাগত নাম আসল নাম হাসু আমার নাম রাখছে আমার বাবা আপনার নাম রাখছে আপনার দাদা মোস্তাফিজ ভাইয়ের নাম রাখছে ওনার দাদা আল্লাহর নাম রাখছে কি বলো হ্যাঁ আল্লাহর বাবা দাদা আছে লামিয়ালিদ জন্ম দেয়ও নাই জন্ম নেয়ও আল্লাহ বলে যে তো জন্ম নেই নাই দেই নাই বাপ নাই দাদা নাই আমার নাম আমি নিজেই রেখে দিয়েছি নামটা কি আওয়াজ করে বলুন নামটা কি যত জায়গায় আল্লাহ তালা পরিচয় দিয়েছেন

এক ইলা তিনি প্রথম তিনি শেষ তিনিই প্রকাশ্য তিনিই গোপর যখন কেউ ছিল না তখন ছিল কে যখন কেউ থাকবে না তখন থাকবে কে তিনি সূচনাহীন অতীত থেকে আছেন তিনি শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবেন হুয়াল আউয়াল হুয়াল আফেদ। তিনিই প্রথম তিনিই শেষ ঠিক কিনা না এই জন্য আলামিন বলেন হুয়াল আউয়াল ওয়াল আফেল্ লাহ ওয়াল বা আল্লাহ বলেন আমি প্রথম আমি শেষ আমি প্রকাশ্য গোপন আমার আগেও কেউ নাই আমার পরেও কেউ তিনি কে আল্লাহ আল্লাহ ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ अर्शे से यो अल्लाह अल्लाह आकाशे अल्लाह अल्लाह जमीने अल्लाह अल्लाह निखिल जहान गाई गुनो गंतर नमे गमरा परी उताला हमदे परी ताला सुबह नगर पढ़े वल अव्वल वल आखिर वल वाहिर वल बादन तिनी प्रथम तनी शेष तनी प्रकाश तनी को ওয়াল্লাহু الَّذী লা ইলাহা ইল্লা হু আল্লাহ বলে তিনিই আল্লাহ জিনি সারা কোনো ইলাহ নাই আমাদের ইলাহ কয়জন আওয়াজ করে বল দাও ইলাহ কয়জন ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা তিনি এক ইলা একাদিক ইলা আমাদের ধর্মে নাই ঠিক কিনা ইলাহু ওয়াহিদ এক এক ইলা হইলে আমাদের জন্য সুবিধা বেশি না ইলা বেশি হইলে সুবিধা বেশি বলেন তো আমার মালিক একজন হইলে ভালো না তিনজন হইলে ভালো একজন হইলে তিনি যা হয়েছে ঠিক কিনা ঠিক কিনা হয় যা বেলা আছে না নাই একজন বলবে এটা করলি না কেন উনি বলবে এটা করলি না কেন সে বলবে এটা করলি না কেন না আমাদের এক খোদা এক ইলা তারে খুশি করতে পারলে আমাদের সব

তাহলে আকার জমিন মুহূর্তের মধ্যে ভেঙে পড়তো তোমরা আল্লাহর নামে যে সমস্ত কথা রটা ও সেগুলো থেকে আল্লাহ অনেক পবিত্র সুবাহানি আকার জমিনে এক আল্লাহ না থেকে দুই আল্লাহ দিন আল্লাহ হইলে ভেজাল আছে না নাই দেখেন এখন গোটা বসুন্ধরা ধরা কি চমৎকার একটা ব্যালেন্স মাল্টি ডাইমেনশনাল ইউনিভার্স কত চমৎকার সকালবেলা সূর্য উঠবে দিন শেষে সূর্য ডোবে বৃষ্টি নামে ঝর্ণা পড়ে দিন গড়িয়ে মাস আসে মাস গড়িয়ে বছর আসে গোটা বিশ্বের এই যে ইকোলজিক্যাল ব্যালেন্স এই যে ভারসাম্য এর মধ্যে কোনো পরিবর্তন আছে নাই কারণ ইলাহ কয়াচা আকাশের জামিনে এক ইলাহ না থেকে যদি একাধিক হতো এই বিশ্ব ব্যবস্থা ভেঙে খান খান হয়ে যেত ঠিক কিনা তাহলে হু ইলাহা ইল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নাই তাহলে আওয়াজ করে বলতে হবে আমাদের ইলাহ কয়জন আল্লাহ এভাবে নিজের পরিচয়টা শুরু করলেন সুরা হাসুরের শেষ চিনায়তে তিনি হলেন আল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নাই তিনি হলেন এনে ইলা এক মাগু তিনি ছাড়া একাধিক গিলা বলে গোটা বিশ্ব ব্যবস্থা ভেঙে যেত খান খান হয়ে যেত

আমাদের কাছে যেটা অজানা অদৃশ্য ওটা অজানে। আসলে এলবুল গায়েব এটা আল্লাহর জন্য না এটা আমাদের দিক থেকে এলবুল গায়েব তার জন্য কোনো গায়েব নাই তার জন্য সব সাহাদা তার জন্য সব হায়াদের তিনি বহা শুরু থেকে শেষ পর্যন্ত অ্যাট এগ্রেনসে একবার দেখেন চিল্লায় বলেন ঠিক কি রও অতীত বর্তমান ভবিষ্যৎ এটা আমাদের জন্য আল্লাহর জন্য অতীত আছে বর্তমান আছে ভবিষ্যৎ আছে সেই মহাবিশ্বের শুরু থেকে শেষ পর্যন্ত তার কাছে সমান আমরা যে বলি এলমুল গায়েব অদৃশ্য খবর এটা ফ্রম আওয়ার সাই আমাদের দিক থেকে এলমুল গায়েব আল্লাহর জন্য আমার কিসের গায়েব গায়েব নাই কোরআনে যত জায়গায় এলমুল গায়েবের কথা আছে এটা আমাদের দিক থেকে চিন্তা করে বলা হয়েছে আমরা যাতে বুঝি কারণ আমাদের কাছে অনেক কিছু অজানা আমাদের কাছে অনেক কিছু অজানা আমার পিছনে কি চোখ ওইটাই আমি দেখিনি ঠিক না আপনি আপনার নিজ চোখে আপনার পিঠ দেখছেন পিঠ কথা বলে না আয়নার সাহায্য ছাড়া আয়না ছাড়া আয়নার সাহায্য ছাড়া আপনি আপনার পিঠ দেখছেন হ্যাঁ দেখেন নাই কত কিছু আমাদের অজানা আমি আমার নিজেরই যে দেখবো আমরা ঠিক মতো হ্যাঁ আয়নার সাহায্য ছাড়া আপনি আপনার চোখ দুইটা দেখছেন কাদারের ভাইরা উত্তর করেন আয়নার সাহায্য ছাড়া আপনার আমার চোখ না আমার চোখ তো দেখতেছে আপনার চোখ আপনি আয়নার সাহায্য ছাড়া দেখেছেন কবু আয়নার সাহায্য ছাড়া আপনার পিচ কেমন দেখেছেন কখনো না তার মানে অনেক কিছু আমাদের অজানা আল্লাহ তালা হচ্ছেন আলিমুল হাইবি ও শাহাদা দৃশ্য জগৎ অদৃশ্য জগৎ সব তার জানা সিন আনসিন ওপেন সিক্রেট সব তার জানা আর এই জানতে তার কোনো মাধ্যমের প্রয়োজন হয় না চিল্লা বলেন ঠিক না আমার আপনার জানার জন্য মাধ্যমের দরকার আছে না নেই জানতে হলে উস্তাজের বসতে হয় পায়ের কাছে বসতে হয় শিখতে হয় জানতে গুগলে সার্চ করতে হয় জানতে আরেকজনের সহায়তা লাগে আল্লাহর জানতে আরেকজনের সহায়তা লাগে গুগলে সার্চ দেওয়া লাগে কারো কাছে যাওয়া লাগে তাহলে আমাদের জানা আল্লাহর জানায় পার্থক্য আছে আমাদের জানাটা সীমিত তার জানাটা অসীম তার জ্ঞানের কোনো শেষ নাই সব চাইতে বড় গ্যানী কে মুসা আলাইসাল্লাম একদম বনি ছেলের মাঝখানে ওয়াজ করতেছেন এক লোক বলল ইয়ে নাবি আল্লাহ মান আলাহ মফিল আর তেই সবচেয়ে গ্যানি কে মোসা আলাইসাল্লাম বলেন আনা আমি আমি গ্যানি আল্লাহ তালা এটা পছন্দ করলেন না আল্লাহ বলে না মুসা তোমার চাইতে বড় গ্ঞানী আছে দুই সাগরের মিলন স্থল মাজমাহল বাখরায়নে যাও সেখানে আমার এক বান্দা আছে নামফাদি যারে আমরা বাংলায় বলি কিজি আমরা কি বলি খিজিরা আলাইহিসাল্লাম সে তোমার চাই তো বেশি এখানে যাও তো উনি খিজির আলাইসাল্লামের সাথে নৌকা করে যাচ্ছেন হঠাৎ একটা চড়ুই পাখি চড়ুই পাখি চিনে না তোরা চড়ুই পাখি এসে সাগর থেকে পানি খাচ্ছে তো পানি খাওয়ার কারণে চড়ুই পাখির ঠোঁটে বা চঞ্চুতে সাগরের একটু পানি লেগে যাচ্ছে খিজিরা উইসাল্লাম বলে মুসা চড়ুই পাখিটা দেখছো দেখছি পানি খাচ্ছে দেখছো দেখছি চড়ুই পাখিটা সাগর থেকে পানি খাওয়ার পরে সাগরের একটু পানি চড়ুই পাখি ঠোঁটে বা চঞ্চুতে যে লেগে আছে দেখতেছ মুসা আলাইসাল্লাম বললেনসাল্লাম বললেন এই যে চড়ুই পাখি ঠোঁটে পানি খাওয়ার পরে সাগরে একটু এক কণা এক ফোঁটা পানি যে লেগে আছে এটা তোমার আমার আর মহাবিশ্বের আমাদের সকলের জ্ঞান আর এই যে গোটা সাগর মহাসাগর এটা আমার আল্লাহর গ্যায় আলিম গোয়েবি ও শাহাদা তিনি দৃশ্য জগৎ অদৃশ্য জগৎ ছকটা দেখেন জানা অজানা সবই তার কাছে স্পষ্ট আর এগুলো জানতে তার কোনো মাধ্যমের প্রয়োজন হয় না তিনিই হচ্ছে না আলিম উল্লায় চিল্লা বললেন শিক্ষিকি না এজন আল্লাহ বলেন হুয়ল্লভ হল্লা দিলা ইলাহ ইল্লাহো আলিম উল্লাই বি মশাহাদতী হু রহমান রহিম এরপর আল্লাহ বললেন হুয়ার রহমান ওরাহিম তিনি মেহেরবাদ তিনি দয়াময় চোদ্দটা নামের প্রথমটা শুরু হয়ে গেল আর রহমান চোদ্দটা নামের প্রথম নাম কি আর রহমান আওয়াজ করে বলেন চোদ্দটা নামের প্রথম নাম কি ডাক দেন বলেন ইয়া রহমান ইয়া রাহিম চোদ্দটা নামের প্রথম নাম হচ্ছে আর রহমান আর রহমান দুনিয়া ওর রাহিম ফিল আহ রাহমান রহিমে বেসিকলি দুইটা তাফসির রাহমান হচ্ছে তিনি দুনিয়া আর জন্য সবাই খাওয়ায় রে খাওয়ায় মমিনরাও খাওয়ায় সবার জন্য তার দিল দরিয়া আছে নাই ওর রহিম ও ফিল আখারা আর রহিম তিনি রহিম আখেরাতের জন্য আখেরাতে তিনি সবাইকে না আমব দিবেন শুধু বিশ্বাসীদের সিদের দিমে ঠিকই না এটা হচ্ছে এক নম্বর টাফসির আরেকটা তাফসির হচ্ছে আর রাহমান বাই নেচার তিনি বাই নেচার গয়ালি সুবহানাল্লাহ পড়ে কি রব আমরা পাইছি তিনি সত্যাগত ভাবেই দয়াল আর আর হচ্ছে তিনি তার কাজের দিক থেকেও না? তাহলে তিনি হলেন আর রাহমান রাহমান আল্লাহর সবচাইতে গুরুত্বপূর্ণ নাম আল্লা নামের পরে আল্লা নামের পরে নিরানব্বই নামের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ গুরুদ্দুল্ল নাম হলো আর রহমান এই জন্য রবকুল আলমিন এখানে রাহমান দিয়ে শুরু করেছেন আবার কালামুল্লাহ মাজিদে তিনি বলেন আমাকে তোমরা আল্লাহ বলে ডাকো আমাকে তোমরা আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো কোনো সমস্যা নাই আমার অনেকরূ সুন্দর সুন্দর নাম রয়েছে সুভাল আমার আল্লাহ ডাকো কিংবা রহমান ডাকো তার মানে রহমান নামটা আল্লাহ নামের খুব কাছাকাছি ওয়ান অফ আল্লাহর আল্লাহর মৌলিক একটা নাম পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ নাম আর রহমান গুরুত্বপূর্ণ নাম কি আর রহমান তিনি দয়ার সাগর তিনি মেহেরবান তার দয়ার কোনো শেষ নেই সুগান্লা পরে রাসুজাহ ইসলাম বললেন মক্কার কোরাইশদেরকে তোমরা রহমানের জন্য শেষ দায় লুকিয়ে পড়ো তারা বলে রহমান আবার কে রহমান আমরা তো রহমান রে চিনি না তখন আল্লাহ দালা নাজিল করলেন তাদেরকে যখন বলা হয় রহমানের জন্য শেষ দাদাও তারা বলে রহমানকে রহমান রে চিনি না তারা কি বলে রহমান রে চিনি আল্লাহ বলে রহমান রে না তাহলে বলে নাও এই জন্য আল্লাহ তালা ওই মুহূর্তে রহমান নামে করেন একটা সুরাই নাজিল করেছেন পরে সুবাহ তিনি নাজিল করলেন আর রহমান রহমান শেখালেন কোরআন বানালেন ইনসান শেখালেন বয়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালে নিমসান সে খালেন বায়ার দয়ামাই রহমান সে খালেন করার বানালে নিমসান সে খালেন বায়ার তিনি রহমান দয়ার সাগর আরো সে উপরে বিশাল সাইনবোর্ডে আল্লাহ তালা লিখে রেখেছেন সাবাকাত রাহমেতি হদাবি মানে আমি আল্লাহর রাগও আছে আবার আমি আল্লাহর দয়াও আছে তবে আমি আল্লাহর রাগের চেয়ে আমি আল্লাহর দয়া বেশি পড়ে সুবাহান এরপরে আল্লাহ তালার আরেকটা নাম হচ্ছে আল মালিক আল মালিক মানে কিং রাজা ধীরাজ ক্ষমতার অধিকারী আসল ক্ষমতার অধিকারী কে দ্য আলটিমেট অথরিটি সুপ্রিম অথরিটি তা ভিজ দ্য কিং আল কুদ্দুস কুদ্দুস মানে অতি পবিত্র সব অপবিত্রিত থেকে তিনি পবিত্র আল কুদ্দুস এই জন্য পড়তে সুব্বু হাম কুদ্দুসুন রব্বুল মালা ইকাতি রোহ আল্লাহর আর নাম হচ্ছে আসসালাম শান্তি শান্তি তিনি দেয় গিভার অফ শান্তি আসে একজনের পক্ষ থেকে শান্তি দেয়ার মালিককে আল্লাহর আর একটা নাম হচ্ছে গিভার অফ সিকিউরিটি তিনি নিরাপত্তা দেয় গোটা বিশ্বকে আল্লাহর একটা নাম হচ্ছে পর্যবেক্ষক গোটা বিশ্বের কোথায় কি হয় সবার চোখ ফাঁকি দেয়া গেল আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় না আল্লাহর একটা নাম হচ্ছে আল আজিজ মহাপরাক্রমশালী দ্য অল মাই জি তার মোকাবেলায় কেউ মাসাদুলে দাঁড়াতে পারে না তার সিদ্ধান্তে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারে না তার ক্ষমতার সামনে গোটা বিশ্ব শক্তি দিন আর অসহায় চিল কিরা আল্লাহর আরেকটা নাম আল জাম্বাক মহাপ্রতাপশালী দ্য ডমিনেন্ট আল্লাহর আরেকটা নাম আল মোতাক সবচাইতে বড় তার চেয়ে বড় কেউ নাই আল্লাহর একটা নাম হচ্ছে আল খালেক স্রস্পাহ দ্য প্ল্যানার যিনি সৃষ্টির প্ল্যান করেন আল্লাহর আরেকটা নাম হচ্ছে বাড়ি যিনি প্ল্যান অনুযায়ী সৃষ্টিকে এক্সিকিউট করেন আল্লাহর আরেকটা নাম হচ্ছে মোসাওয়ের দ্য ডিজাইনার ডিজাইনার এটা নিয়ে লম্বা তাপস্থির করা দিচ্ছে আমার ছিল ডিজাইনার এই যে ফিঙ্গার প্রিন্ট এত কোটি কোটি মানুষ একজনের প্রিন্টের সাথে আরেকজনের ফিঙ্গার প্রিন্ট মিলে না কারণ ডিজাইনারটা কে একজনের চেহারার সাথে আরেকজনের চেহারা মিলে না ডিজাইনার কে মায়ের পেটে থাকতেই আমাদের ডিজাইন দিয়েছে কে এরপরে আল্লাহ তালার আরেকটা নাম হচ্ছে আল প্রজ্ঞাময় তিনি যা করেন যা বলেন তার কোনোটাই প্রজ্ঞা থেকে খালি না এখন আমরা এই আল্লাহ তালার নামগুলো দিয়ে বেশি বেশি দোয়া করবো আল্লাহ তালার কাছে বেশি বেশি চাইবো রাসুস আমি এই দোয়াই করতে এবং আল্লাহ তালার সাথে আমরা আমাদের সম্পর্ক বৃদ্ধি করবো প্রিয় ভাইয়া আন্তরিকভাবে আপনি আল্লাহর দিকে ঝুঁকে পড়ুন গোটা বিশ্ব আপনাদের দিকে ঝুঁকে পড়বে আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো পৌঁছা আর অমন করার তফিক